তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য মূলত সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার তেইশের প্রাথমিকের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে উঠে আসছে চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট। আজকের ভিডিওটির মাধ্যমে সেটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানাতে চলেছি। একটি সুখবরই কিন্তু উঠে আসছে, টেনশন করার মতো কোনো কারণ নেই, কোনো দুঃসংবাদ নেই। আজকের ভিডিওটির মধ্যে একটি সুসংবাদই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য উঠে আসছে। অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি আপনারা বিষয়টা বুঝতেই পারছেন। দেখুন, ভিডিও টাইটেল থাম্বনেলে বলা হয়েছে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বিশেষ প্রভাব পড়ছে দু হাজার চব্বিশের আমাদের কিন্তু যে ইন্টারভিউ নোটিফিকেশান আছে সেখানে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, বিশেষ প্রভাব পড়ছে দু হাজার তেইশ প্রাথমিকের রেজাল্ট এর কারণে। তো এটাই কিন্তু বিশিষ্ট মহল অলরেডি জানিয়েছে। বিশিষ্ট মহল যে তথ্যটা দিয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে বলবো। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় মোটামুটিভাবে ভ্যাকান্সি রিলেটেড কোনো কনফার্মেশন কারোর কাছে কিন্তু নেই, কোনো কনফার্ম কোনো ডেটাবেস কিন্তু কারোর কাছেই নেই। আপনারা সেটা সকলেই কিন্তু ইতিমধ্যে বুঝে গেছেন। তো এইটুকুই সামনে উঠে আসছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সি ইনক্রিজ নিয়ে কিন্তু একটা দুর্দান্ত আপডেট আসতে পারে, সেটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করেই কিন্তু আসতে চলেছে। এবং এই যে দু হাজার তেইশের প্রাথমিকের যে টেট অলরেডি কমপ্লিট হয়েছে, সেই টেটের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান জানিয়েছিলেন যে আমাদের জুলাইয়ের প্রথম দিকেই কিন্তু টেটের রেজাল্ট আসবে, তবে অলরেডি জুলাইয়ের প্রথম সপ্তাহ সম্পূর্ণ হয়ে গেছে। এখনও পর্যন্ত টেটের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কোনো অফিসিয়াল সুখবর না থাকলেও যেটুকু জানা যাচ্ছে মোটামুটি পনেরো তারিখের মধ্যে কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করে দিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো যদি এই পনেরো তারিখের মধ্যে টেটের রেজাল্ট চলে আসে, তাহলে কিন্তু চাকরি প্রার্থীরা বুঝেই নিতে পারেন যে বাইশ তেইশ দুটো ইয়ারের ক্যাটাগরির চাকরি প্রার্থীরা বর্তমানে কিন্তু ওয়েটিংয়ে থাকবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের। এবং অবশ্যই বাইশের চাকরি প্রার্থীরা ইতিমধ্যে বহুবার আন্দোলন, ডেপুটেশন বহু কিছু করে নিয়েছে ইন্টারভিউ নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার তাদের সাথে যুক্ত হতে চলেছে তেইশের চাকরি প্রার্থীরা। তো বাইশ আর তেইশের চাকরি প্রার্থীরা যদি একত্রিত হয়ে যায় এবং তারা যদি ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি জানায়, তাহলে বুঝতেই পারছেন ভ্যাকান্সি ইনক্রিজ থেকে শুরু করে দু হাজার চব্বিশের নোটিফিকেশন প্রকাশ সবই কিন্তু করতে হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি চাপের মধ্যে পড়ে তাহলে অবশ্যই কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আনবে এবং নিয়োগ প্রক্রিয়ায় গতি আনলে আলটিমেটলি কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও উপকৃত হবেন। তো এটাই আপনাদেরকে বলছি, আবারও তো কিন্তু দুটো ইয়ারের চাকরি প্রার্থীদের একত্রিত হতে হবে, তাহলেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই নোটিফিকেশান প্রকাশে কিছু হলেও সফলতা কিন্তু আশা করা যাবে। তো এটাই বলছি, দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু প্রকাশ হলে আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাই লাভবান হবেন। আপনাদের কিন্তু বিশেষ কিছু সুখবর সরাসরিভাবে কিন্তু পাবেন আপনারা আগামী দিনগুলোতে। তো এইটুকুই আপনাদেরকে জানাচ্ছি যে দু হাজার তেইশের প্রাথমিকের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের দিকে আপাতত সকলে একটু নজর রাখুন। রেজাল্ট প্রকাশিত হলে অবশ্যই কিন্তু পর্ষদের ওপরে আরও কিছুটা চাপ বাড়বে এবং দুটো ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু চাপ সৃষ্টি করবে নোটিফিকেশনের জন্য। সেক্ষেত্রে আলটিমেটলি কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাই লাভবান হবেন। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এর বেশি এই মুহূর্তে আর সেরকম কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। সপ্তাহান্তে কিছু চাঞ্চল্যকর আপডেট জানতে পারলাম বিশিষ্ট মহল সূত্রে, সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম আজকের ভিডিওটির মধ্যে।
পরবর্তীতে বিষয়গুলোর উপর নজরদারি রেখে যা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই টপিকগুলো নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেগুলো আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।